ওই দেখ ওর মাকে ডাকছে, দেখেছিস? দাঁড়া, অত জোরে জোরে ডাকছিস কেন? তোর মাম্মাম আসবে এখানে। দেখেছো কিরকম একই রঙের চারটে বাচ্চা, একই রকম হয়েছে।
আরেকটা বাচ্চা খাই।
দেখেছো ওদের চোখ কেমন সবে ফুটেছে।
ওর মাও ছোট হয়ে যাবে।
ওর মা আসবে এখানে, ওর মা খাবার খেতে গেছে বাইরে। ওদের বলেছে ঘুমু দে চুপচাপ, আমি আসছি। একটার তো চোখই ফোটেনি, এক চোখ ফুটেছে আর একটা ফোটেনি।
চোখ ফোটেনি। আর ওখানে ফোনটা দিয়ে দাও না।
হ্যাঁ দেখেছো, তোমাকে দেখছে, তোমাকে দেখছে। ওই দেখো তোমাকে দেখছে।
ফোনটা ওখানে দিয়ে দাও না।
না না, ওই দেখো ও কিরকম তাকিয়ে রয়েছে। ওই দেখো তোমাকে ডাকে, মাহি বল, মাহি। ওই দেখো আবার কেমন করে মাহি, দেখেছিস? ওই দেখ, ওই দেখ। কি রে, আবার ঘুমু দিচ্ছিস তোরা? ঘুমু দে, তোর মা এখনো আসেনি, ঘুমু দে।